বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার সেই ullapara উপজেলার ভিতরে গ্রামটির নাম হচ্ছে বাখুয়া গ্রাম। তো প্রতি বছরের মতনই কিন্তু এই গ্রামটিতে ঐতিহ্যবাহী সেই আপনার পৌষের মেলায় অনুষ্ঠিত হয়। আর এই বছরেও কিন্তু আপনার সেই মেলাটি হয়েছিল। তো মেলার আমরা প্রথম দিন গিয়েছিলাম সেখানে সেই ঐতিহ্যবাহী পৌষের মেলাতে। তো আপনারা ভিডিওটিতে দেখতেই পারছেন যে গ্রাম্য বাংলার ঐতিহ্যবাহী সেই মেলাটা কীরকম হয় আপনারা দেখতেই পারছেন। একদিকে দোকান এবং থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু এই দোকানপাট এসে থাকে এবং দোলনা, নাগরদোলা এবং ছোট ছেলে মেয়েদের তার সাথে সে ছিল সেই ঐতিহ্যবাহী আপনার লাঠিবাড়ি খেলা এবং ঘোড়দৌড় এবং আরও অনেক খেলা। তো আমরা সেই বাখুয়া গ্রামে আমরা আসছি, আর আপনারা ভিডিওটিতে দেখতেই পারছেন কিন্তু সেই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় দেখতে কিন্তু এই ullapara উপজেলার ভিতরে বাখুয়া নামে গ্রামটিতে কিন্তু সেই পৌষে মেলায় হাজার হাজার লোকজন কিন্তু এখানে আসছে। তো আমরা সেই মেলার প্রথম দিনেই গিয়েছিলাম এবং আপনাদের সাথে ভিডিওটি মাধ্যমে তুলে ধরছি সেই ঐতিহ্যবাহী সেই ঘোড়দৌড়।